আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে নওগাঁর সাপাহার অঞ্চলের সুস্বাদু আমরুপালী আম। এই আমগুলো আমরা সারা বাংলাদেশের মানুষের কাছে আপনাদের অর্ডার মোতাবেক পৌঁছে দিয়ে আসছি বিগত 3 বছর থেকে। তো যারা আমগুলো নিচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন। আমরা নওগাঁর সাপাহার থেকে সারা বাংলাদেশে এই আমগুলো আপনাদের অর্ডার মোতাবেক পৌঁছে দিয়ে আসছি বিগত 3 বছর থেকে। তাই দেরি না করে দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা এই বাগান থেকে আমগুলো সংগ্রহ করে আমরা আমাদের ওয়ারিং হাউজে আমগুলো নিয়ে যে প্যাকেজিং করি, আমাদের বড় ভাইদের যারা অভিজ্ঞ ভাইরা রয়েছেন তাদের মাধ্যমে প্যাকেজিং করে সুন্দর করে ক্যারেট এবং বস্তা দিয়ে প্যাকেজিং করে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষের কাছে আপনাদের অর্ডার মোতাবেক আমগুলো পৌঁছে দিয়ে আসছি বিগত 3 বছর থেকে। এই জন্য দেরি না করে আমগুলো নিতে, অর্থাৎ আপনার পরিবারের মানুষের, অর্থাৎ ছোট বাচ্চা থেকে বয়োবৃদ্ধ মা বাবা দাদা দাদি পর্যন্ত সকলের জন্য এই আমগুলো সুস্বাস্থ্য এবং পুষ্টিকর। এর জন্য আপনাদেরকে বলবো দ্রুত অর্ডার করুন। দেখতে পাচ্ছেন এই আমগুলো একেবারে পেকে গেছে, এই যে আপনাদেরকে আমরা দেখাই, আমটা পেকে গেছে একেবারে। এই জন্য আপনাকে বলবো দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাই দেরি না করে দ্রুত অর্ডার করুন। আমরা 3টা 4টাতে কেজি কমিটমেন্ট করছি, এই আমগুলো আপনাদেরকে দিব। তাই দেরি না করে দ্রুত অর্ডার করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।